পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি পিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুটো একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখে পাতায় তারার চোখের জল গড়াবে ক্লান্ত কবি গান গাই আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মে চুরের গন্ধ পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানি খুস্কো খুস্কো এ জন্মের পরিপাঠ্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব মনে থাকবে